Welcome T W S Academy, good morning everyone. আজকে আমরা আলোচনা করব cdp class চোদ্দ নম্বর ক্লাস নিয়ে। এর আগে আমাদের তেরোখানা ক্লাস কিন্তু হয়ে রয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নেবে, আমাদের চোদ্দখানা ক্লাস কিন্তু হয়ে রয়েছে। cdp র ক্ষেত্রে যেটা আমি বারবার বলে থাকি যে আমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমরা মক টেস্ট হিসাবে নেবে, কিন্তু সুবিধা হবে সুবিধা হবে যে মক টেস্ট হিসাবে নিলে তোমাদের পরবর্তী দু হাজার চব্বিশের টেটের ক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক লাভ হবে। দু হাজার চব্বিশের tet হওয়ার সম্ভাবনার দিকে লক্ষ্য রেখে আমাদের এই কোশ্চেনগুলো নিয়ে আসা হয়েছে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন টপিক থেকে আমাদের কোশ্চেনগুলো তুলে আনা, যাতে তোমরা কেমন কতটা পাচ্ছ সে সম্পর্কে একটা মক টেস্ট হিসাবে যদি তোমরা নাও তাহলে সেটা কিন্তু তোমাদেরই সুবিধা হবে। চলো আমরা শুরু করি। তার আগে দেখে নাও আমাদের দু হাজার চব্বিশে tws academy অ্যাপে ব্যাচ ফাউন্ডেশন টেটের জন্য শুরু হয়েছে অলরেডি, এখনো ব্যাচটা চলছে। যারা জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে নাও, তাহলে কিন্তু সুবিধা হবে। সেখানে বিস্তারিত ফাউন্ডেশন মানে তো জানো যে বিস্তারিত ক্লাস সহ বিভিন্ন মক টেস্টের এবং পিডিএফ এর সুবিধা রয়েছে। দেখো এক নম্বর, দেখো পেডাগজিতে কিছু ধারণা রয়েছে, যেমন উদ্দেশ্য কোশ্চেনের ধরন দেখে বুঝতে পারছো এটা বাইশ টেটের কোশ্চেন, যে পেডাগজিতে কিছু ধারণা রয়েছে যেমন উদ্দেশ্য, লক্ষ্য, চূড়ান্ত নিশানা, এবং কিছু উপাদান রয়েছে যেমন শিক্ষার্থী, শিক্ষক, দেশ। নিচের কোন জোড়াটি সবচেয়ে ভালো মানানসই হবে তা খুঁজে বের করো। উদ্দেশ্য, লক্ষ্য এবং শিক্ষার্থী, শিক্ষক, দেশ সবচেয়ে ভালো কোন জোড়াটি সবচেয়ে ভালো মানানসই হবে সেটা তোমরা খুঁজে বের করতে হবে। ভালো করে লক্ষ্য করো, উদ্দেশ্য, লক্ষ্য, শিক্ষার্থী, শিক্ষক, চূড়ান্ত নিশানা, দেশ, কোন জোড়াটি সবচেয়ে ভালো হবে দুটি জোড়া নির্ধারণ করতে বলেছে। দেখো ভালো করে লক্ষ্য করো, উদ্দেশ্য যখন আমি বলছি তখন উদ্দেশ্য হচ্ছে পেডাগজিতে যখন উদ্দেশ্য থাকবে তখন অবশ্যই সেটা শিক্ষার্থীদের সাথে হবে, কারণ উদ্দেশ্য ব্যাপক একটা ধারণা যেটা শিক্ষার্থীকে লক্ষ্য করেই শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় হয়। লক্ষ্য লক্ষ্য পৌঁছাতে সাহায্য করবে কে? শিক্ষক সাহায্য করবে। তাই লক্ষ্যের সাথে আমি শিক্ষককে নিলাম আর উদ্দেশ্যের সাথে আমি শিক্ষার্থীকে নিলাম। উদ্দেশ্য হচ্ছে ব্যাপক ধারণা এবং লক্ষ্যে সেই উদ্দেশ্যে ছোট ছোট মানে সেই উদ্দেশ্যে পৌঁছাতে গেলে আমার শিক্ষক লক্ষ্য নির্ধারণ করে দেবেন, এবং শিক্ষক লক্ষ্য যখন নির্ধারণ করে দেবেন শিক্ষার্থীর উদ্দেশ্যে মানে উদ্দেশ্যে পৌঁছাতে কিন্তু খুবই সুবিধা হবে। তাহলে আমি উদ্দেশ্য যখন শিক্ষার্থীকে বলবো তখন লক্ষ্যকে বলবো আমি শিক্ষক। তাহলে কোন জোড়াটি সঠিক হবে? কোন জোড়াটি সঠিক হবে?
একের এ, দুইয়ের বি। পেডাগজিতে কিছু ধারণা যেমন উদ্দেশ্য, শিক্ষার্থী, লক্ষ্য এবং শিক্ষক। নিচের কোনটি প্রাথমিক স্তরের শিক্ষণের জন্য অপরিহার্য নীতি নয়? নিচের কোনটি প্রাথমিক স্তরের শিক্ষণের জন্য অপরিহার্য নীতি নয়? অপরিহার্য নীতি নয় কোনটি বলো? দেখো, ব্যক্তি স্বাতন্ত্র্যকে মূল্য দেওয়ার নীতি অবশ্যই, সরল থেকে জটিলতার দিকে অগ্রসরের নীতি এটাও ঠিক, সাধারণ থেকে বিশেষের দিকে অগ্রসরের নীতি এটাও ঠিক। এখন নয় কোনটি? তাহলে শেষেরটি শিক্ষার্থীদের যথেষ্ট পরিমাণে তথ্য প্রদানের নীতি। এই যথেষ্ট পরিমাণে তথ্য প্রদান করতে গেলে শিক্ষক শিক্ষার্থী নেবে কিনা বা তার ধারণ ক্ষমতা রয়েছে কিনা বা তার পরিণমন অনুযায়ী শিক্ষাদান করা হচ্ছে কিনা সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণ তথ্য প্রদানের নীতি এটি হবে না। তিন নম্বর দেখো, গার্ডেনার বহুমুখী বুদ্ধির মত অনুসারে অন্যদের মেজাজ, প্রেরণা ও আকাঙ্ক্ষা শনাক্ত করা ও সেগুলির প্রতি যথাযথ প্রতিক্রিয়া জানানোর ক্ষমতাকে ভাষাগত বুদ্ধি বলে, যৌক্তিক গাণিতিক বুদ্ধি বলে, আন্তঃব্যক্তিক বুদ্ধি বলে নাকি অন্তঃব্যক্তিক বুদ্ধি বলে? কোনটি? গার্ডেনারের প্রস্তাবিত অন্যদের মেজাজ, প্রেরণা, আকাঙ্ক্ষাকে যদি শনাক্তকরণ করতে হয় বা সেগুলির প্রতি যথাযথ প্রতিক্রিয়া জানানোর ক্ষমতাকে কোন বুদ্ধি বলা হবে? উত্তর কি হবে? আন্তঃব্যক্তি বুদ্ধি। এই ধরনের মানে বুদ্ধি তাদের মধ্যে বেশি থাকে যারা অন্য ব্যক্তিকে বুঝতে পারে, যেমন রাজনীতিবিদ, মনোবিদ, কাউন্সিলর, শিক্ষক শিক্ষিকা। একের আন্তঃব্যক্তিক বুদ্ধি বেশি থাকে, কারণ গার্ডেনার প্রস্তাবিত বহুমুখী বুদ্ধির মধ্যে অন্যদের মেজাজ, প্রেরণা, আকাঙ্ক্ষা শনাক্ত করার সবচেয়ে ভালো বুদ্ধির উপাদান হচ্ছে আন্তঃব্যক্তিক বুদ্ধি। চার নম্বর দেখো, তার আগে একটুখানি দেখে নাও, অন্তঃব্যক্তিক বুদ্ধি, ইন্ট্রা পার্সোনাল ইন্টেলিজেন্স, এই ধরনের বুদ্ধির সাহায্যে ব্যক্তির নিজের ক্ষমতা দুর্বলতা সম্পর্কে সচেতন হয়। অন্তঃব্যক্তিক বুদ্ধি সম্পর্কে নিজের ক্ষমতা দুর্বলতা সম্পর্কে সচেতন হয়, যেমন যোগী, ঋষি, হ্যাঁ, এরা কি করে নিজেদের দুর্বলতা বা ক্ষমতা সম্পর্কে সচেতন হয়, অন্তঃব্যক্তিক বুদ্ধি। তার সাথে সাথে দেখো আন্তঃব্যক্তিক বুদ্ধি, ইন্টার পার্সোনাল ইন্টেলিজেন্স, এই বুদ্ধির সাহায্যে ব্যক্তি অন্যকে বুঝতে পারে, যেমন শিক্ষক শিক্ষিকা, কাউন্সিলর, মনোবিদ, আন্তঃব্যক্তিক বুদ্ধি। চার নম্বর দেখো, নিচের কোনটি অন্তর্দৃষ্টিমূলক শিখনের সঠিক পর্যায়ক্রম? অন্তর্দৃষ্টিমূলক শিখন জাগাতে গেলে বা অন্তর্দৃষ্টিমূলক শিখনের জন্য কোনটি সঠিক পর্যায় হবে?
নিচের কোনটি অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের সঠিক কার্যক্রম হবে? কোনটি হবে? উত্তর কি হবে? প্রস্তুতি। প্রস্তুতি প্রথমে থাকবে, দেখো সবকটা প্রস্তুতি রয়েছে, ঠিক আছে, প্রস্তুতি। তারপরে এবার অন্তর্দৃষ্টি জাগাতে গেলে আমাদের একটা চিন্তা ভাবনা দরকার হয়। অনুশীলন বারবার দেখা গেল কোনো সমস্যার সমাধান করার পরে বারবারও সেটা সমাধান হচ্ছে না, এমন সময় আমরা একটা সুপ্ত চিন্তার মধ্যে থাকি, অন্য কাজ করার সময় সেটা মনে মনে মনের একটা অন্তরালে সেই কাজটা কিন্তু চলতে থাকে, আমরা বুঝতে পারি না, সেটাকে আমরা সুপ্ত চিন্তন বলবো। সুপ্ত চিন্তনও থাকবে। তার সাথে সাথে এই সুপ্ত চিন্তনে হঠাৎ করে দেখা গেল যে আমরা অন্য একটা কাজ করছি, কিন্তু আগের কোনো সমস্যার সে সমাধানের সঠিক উত্তরটা বেরিয়ে যায়। এরকম হয়, দেখবে যে তুমি কোনো সমস্যার সমাধান পাচ্ছ না, এমন সময় সেটা ছেড়ে দিয়ে তুমি অন্য একটা সমাধান করছো, কিন্তু মনে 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 সেই ওই সমাধানটির জন্য তুমি মানে মনের অন্তরালে একটা চলছে যে এটা কেন সমাধান হলো না, এটা সুপ্ত চিন্তন। সেই সুপ্ত চিন্তনের ফলে হঠাৎ আসে অন্তর্দৃষ্টি, তারপরে আমরা যাচাই করি যে ওটা সঠিক কিনা। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে এ, প্রস্তুতি, সুপ্ত চিন্তন, অন্তর্দৃষ্টি যাচাইকরণ, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের সঠিক পর্যায়ক্রম। পাঁচ নম্বর দেখো, শিখন শিক্ষণ প্রক্রিয়ায় শিক্ষক যখন ধারণা গঠনের ক্ষেত্রে শিক্ষার্থীর অনির্দিষ্ট ও সাধারণ অভিজ্ঞতা অন্বেষণ করতে চাইবেন, তখন নিচের কোন পর্যায়ক্রমটি সর্বাধিক গ্রহণযোগ্য হবে? কি বলছে যে শিক্ষণ শিখন প্রক্রিয়া ধারণা গঠনের জন্য শিক্ষার্থীর অনির্দিষ্ট ও সাধারণ অভিজ্ঞতা, অনির্দিষ্ট ও সাধারণ অভিজ্ঞতা অন্বেষণ করতে চাইবেন, তখন নিচের কোন পর্যায়ক্রমটি সর্বাধিক গ্রহণযোগ্য হবে? উত্তর করবে সবাই। একটা সাধারণ অভিজ্ঞতা যখন শিক্ষার্থীদের মধ্যে ধারণা গঠন করতে যাব বা একটা সাধারণ অভিজ্ঞতা যখন শিক্ষার্থীদের মধ্যে একটা দিতে চাইবো, তখন প্রথমে আমার কি করা দরকার? প্রথমে হচ্ছে পরিচিতিকরণ, এক্সপোজার যেটা বলা হয়, পরিচিতকরণ ঘটানো ঘটাতে হবে। দেখো পরিচিতকরণ আর একটা অপশনে রয়েছে, ঠিক আছে, সমস্যা নেই, পরিচিতকরণ হলো। তারপরে দেখো প্রত্যক্ষণ, পরিচিতকরণে করো বিমূর্তকরণ কখনোই আসবে না। বিমূর্ত মানে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং, যেটা আমরা চোখে না দেখেও আমরা অনুভব করতে পারি, বুঝতে পারি, এটা কখনোই পরিচিতকরণের পরে আসবে না। আসবে প্রত্যক্ষণ, জিনিসটা দেখা। ত্রিভুজ, মনে করো ত্রিভুজ সম্পর্কে যদি ধারণা দেওয়া হয়, প্রথমে ত্রিভুজের সম্পর্কে আমি বললাম, তারপরে সেটা দেখালাম, প্রত্যক্ষণ, বিমূর্তকরণ, অ্যাবস্ট্রাকশন, তারপরে সেটা বিমূর্তকরণ করা হলো, তারপরে সাধারণীকরণ বা একটা সাধারণ সূত্র গঠন করা হলো। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে এ, পরিচিতকরণ, প্রত্যক্ষণ, বিমূর্তকরণ এবং সাধারণীকরণ। কখনোই বিমূর্তকরণটা আগে অথবা তারপরে আসবে না। ছয় নম্বর দেখো, সমাজবিজ্ঞানে একজন শিক্ষক ইতিহাস শিক্ষণের সময় সেটিকে ভূগোলের সাথে সম্পর্কযুক্ত করেন। এই ধরনের পেডাগজিক্যাল কৌশল কি ধরনের পেডাগজিক্যাল কৌশল হতে পারে এটা?
একজন শিক্ষক ইতিহাসের বিষয়কে পড়ানোর সময় সাথে সাথে তিনি ভূগোলের সাথে সেটা সম্পর্কযুক্ত করেন। এই ধরনের যে পেডাগজিক্যাল কৌশল শিক্ষার্থীদের মধ্যে ভ্রান্ত ধারণা সৃষ্টি করতে অনুপ্রাণিত করে, সঠিক নয়। অতিরিক্ত পঠনচাপ শিক্ষণের উপর নেতিবাচক প্রভাব ফেলে, সঠিক নয়। আন্তঃবিষয়ক দৃষ্টিভঙ্গি জনিত, অর্থাৎ বিভিন্ন বিষয়ের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই এর ফলে যে দৃষ্টিভঙ্গি সেটা প্রসারিত করেন এবং শিক্ষণকে আরো বেশি বাস্তবোচিত করে করে থাকেন। কারণ ইতিহাস পড়াতে পড়াতে ভূগোলের ধারণা, ভূগোল পড়াতে পড়াতে যদি আমি ইতিহাসের ধারণা দিই তাহলে কি হবে, সাবজেক্ট রিলেশন যেটা সেটা কিন্তু আরো বেশি বাড়বে, শিক্ষার্থীদের আগ্রহ বাড়বে। সাত নম্বর দেখো, নিচের কোনটি পেডাগজি ধারণার ক্ষেত্রে সত্য নয়? নিচের কোনটি পেডাগজি ধারণার ক্ষেত্রে সত্য নয়? উত্তর করবে। এখানে কি বলা হচ্ছে, সত্য নয় বলেছে, তাহলে কোনটি সঠিক হবে? উত্তর হবে দেখো, পেডাগজি শিশুদের চাহিদার সাথে সম্পর্কিত নয়, এটা তো কখনোই সম্ভব না, কারণ এটা সত্য নয়। বাদবাকিগুলো সবই সঠিক। পাঠ্যক্রম পরিচালনা বিভিন্ন পথ ও মাধ্যম পেডাগজি, পেডাগজি প্রধান সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়, এটাও সঠিক। পেডাগজি পাঠ্যক্রমের সর্বত্র অনুশীলিত, এটাও সঠিক। আট নম্বর দেখো, সুনির্দিষ্ট সময় ব্যবধানে একদল বিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর একই ধরনের পরিবেশ পরিস্থিতিতে একটি অভিক্ষা দুবার প্রয়োগ করা হলো, পরপর দুবার প্রয়োগ করা হলো কোনো ধরনের অভিক্ষা, দুটি স্কোরের গড় খুব কাছাকাছি হলো, অভিক্ষাটি কোন বৈশিষ্ট্যটি আছে বলে ধরা হবে? দুটি পরীক্ষা মানে মানে দুটি পরীক্ষায় একই পরিবেশ পরিস্থিতির উপরে একই শিক্ষার্থীদের উপর দুবার প্রয়োগ করা হলো, দুটি স্কোরের গড় বা দুটি পরীক্ষার গড় খুব কাছাকাছি হলো, তাহলে ওই অভিক্ষাটির কোন বৈশিষ্ট্য আছে বলে ধরা হবে? বলো কোনটি আছে বলে ধরা হবে? উত্তর হবে দেখো, যথার্থতা আছে বলে ধরা হবে। যথার্থতা যদি থাকে তাহলে তার মধ্যে কিন্তু এই ধরনের স্কোরের গড় খুব কাছাকাছি হবে। এবার এগুলো যথার্থ নির্ভরযোগ্যতা সম্পর্কে দেখে নাও। যথার্থতা ভ্যালিডিটি, কোনো অভিক্ষার দ্বারা ব্যক্তির যে বৈশিষ্ট্য পরিমাপ করতে চাওয়া হচ্ছে অভিক্ষাটি যদি প্রকৃত সেই বৈশিষ্ট্যটি পরিমাপ করতে সক্ষম হয় তবে বলা হবে অভিক্ষাটি যথার্থ, অর্থাৎ অভিক্ষাটি যথার্থ বলে মনে হবে।
এই জায়গাটা একটু প্রবলেম হয়েছে, এটা একটু সংশোধন করে নেবে। কি বলা হচ্ছে, সুনির্দিষ্ট সময় ব্যবধানে একদল বিদ্যালয় শিক্ষার্থীদের ওপরে একই ধরনের পরিবেশ পরিস্থিতিতে একটি অভীক্ষা যদি দুবার প্রয়োগ করা হয় তাহলে দুটি স্কোরের গড় খুব কাছাকাছি হয়, তাহলে অভীক্ষাটির কোন বৈশিষ্ট্যটি আছে বলে ধরা হবে? কোন বৈশিষ্ট্যটি আছে? একই পরিবেশ পরিস্থিতিতে যদি আমি প্রয়োগ করি, দুটো স্কোর যদি একই রকম হয়, ফল যদি একই রকম হয়, তাহলে অভীক্ষাটির কি রয়েছে? নির্ভরযোগ্যতা কিন্তু রয়েছে, নির্ভরযোগ্যতা কিন্তু রয়েছে, এটা কিন্তু মনে রাখবে। আর যথার্থতা হচ্ছে যে যে বৈশিষ্ট্য পরিমাপ করতে চাওয়া হচ্ছে অভীক্ষাটি যদি সেই বৈশিষ্ট্যটাই পরিমাপ করে তাহলে তাকে বলা হবে অভীক্ষাটি যথার্থ। এবং নির্ভরযোগ্যতা হলো স্থিরতা, যেটা আমি নাম্বারের গড় যদি বলি খুব কাছাকাছি রয়েছে। নয় নম্বর দেখো, স্মৃতির প্রথম ধাপ কোনটি? স্মৃতির প্রথম ধাপ কোনটি? দেখো স্মৃতির প্রথম ধাপ হচ্ছে শিখন, হচ্ছে স্মৃতির প্রথম ধাপ। তারপরে শিখনের পরে ধারণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। শিখন, তারপরে হচ্ছে ধারণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা মানে চিনে নেওয়া, পুনরুদ্রেক মানে মনে করতে পারা। দশ নম্বর দেখো, একজন শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের বললেন কাজটি করতে চেষ্টা করো, তুমি শিখবে। এখানে শিক্ষক শিক্ষিকা, এখানে বলা হচ্ছে যে একজন শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের বললেন যে কাজটি করতে চেষ্টা করো, তুমি শিখবে। এখানে শিক্ষার্থীদের কি কোন ধরনের প্রেরণা সৃষ্টি করতে চাইছেন? কোন ধরনের প্রেরণা সৃষ্টি করতে চাইছেন? উত্তর কি হবে? অভ্যন্তরীণ প্রেরণা সৃষ্টি করতে চাইছেন, কারণ তুমি যদি এটা করো তাহলে তুমি পুরস্কার নয়, তুমি ওটা শিখবে। এই শেখার কথা ভিতর থেকে তাকে উৎসাহিত করার চেষ্টা করা হচ্ছে। তাহলে চেষ্টা করো তুমি শিখবে। এখানে শিক্ষক শিক্ষিকা অভ্যন্তরীণ প্রেরণার কথা তিনি বলেছেন। বাহ্যিক প্রেরণার কথা বললে তিনি মানে বাহ্যিক প্রেরণা এটা হতো যে কোনো পুরস্কার বা কোনো ধরনের বাহ্যিক বিষয়বস্তু। এগারো নম্বর দেখো, যদি কোনো শিশুর মানসিক বয়স পাঁচ বছর ও সাধারণ বয়স চার বছর হয় তবে শিশুটির আইকিউ কত হবে? ইন্টেলিজেন্ট কোশেন্ট কত হবে যদি শিশুর মানসিক বয়স পাঁচ বছর ও সাধারণ বয়স চার বছর হয়? আইকিউ সম্পর্কে আমরা কি জানি? আইকিউ সম্পর্কে আমরা কি জানি? এই সূত্রটা বলো আইকিউ সম্পর্কে। শিশুর মানসিক বয়স আর সাধারণ বয়স, তাহলে এখানে প্রথমে হবে মানসিক বয়স, মানসিক বয়স আর এটা হচ্ছে সাধারণ বয়স বা দৈহিক বয়স যেটাকে আমরা বলি, ইন্টু হান্ড্রেড। মানসিক বয়স বা সাধারণ দৈহিক বয়স সমান সমান গুণ একশো। তাহলে এখানে যদি আমি বসাই মানসিক বয়স কত, পাঁচ বছর, আর এখানে যদি আমি বসাই যে সাধারণ বয়স হচ্ছে চার বছর ইন্টু হান্ড্রেড, তাই না? তাহলে আইকিউ আমাদের কত হবে? নিশ্চয়ই সবাই বের করতে পেরেছো। আইকিউ কত হবে? চার দিয়ে এটা কাটো, চার পঁচিশে একশো, তাহলে এটা পাঁচ পঁচিশে আইকিউ হচ্ছে একশো পঁচিশ, তাহলে আইকিউ is equal to একশো পঁচিশ। তাহলে এটা হচ্ছে আইকিউ। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে একশো পঁচিশ হচ্ছে উত্তর, যদি কোনো শিশুর মানসিক বয়স পাঁচ বছর এবং সাধারণ বয়স চার বছর হয়। শিক্ষক শিক্ষিকা একজন শিক্ষার্থীকে চায়ের কাপের বিভিন্ন অপরিচালিত ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসা করলেন। এই ধরনের শিক্ষণ শিক্ষার্থীদের মধ্যে উৎপন্ন করে, মানে চায়ের কাপের অপরিচালিত ব্যবহার, যে কিভাবে সেটাকে আবার পুনরায় ব্যবহার করা যেতে পারে, এই ধরনের যে চিন্তা ভাবনা সেটা শিক্ষার্থীদের মধ্যে কি উৎপন্ন করবে, সেটির মধ্যে সৃজনশীলতা উৎপন্ন করবে। সৃজনশীলতা, কারণ ব্যবহার সম্পর্কে চিন্তা করতে বলছে। বারো তেরো নম্বর দেখো, শিক্ষণের যে স্তরে শিক্ষার্থীরা শিখন সমস্যাটি চিহ্নিত করতে, সমস্যাটি সংজ্ঞায়িত করতে এবং বিশ্লেষণীমূলক সৃজনশীল ভাবনার দ্বারা সেটিকে সমাধান করতে চেষ্টা করে তা হলো কোন স্তরের শিক্ষণ বলা যায়? শিক্ষণের যে স্তরে শিক্ষার্থীরা শিখন সমস্যাটি চিহ্নিত করতে, সমস্যাটি সংজ্ঞায়িত করতে এবং বিশ্লেষণীমূলক সৃজনশীল ভাবনার দ্বারা সেটিকে সমাধান করতে চেষ্টা করে সেটা কোন স্তরের শিখন? ভালো করে লক্ষ্য করো, শিক্ষার্থীরা যখন সমস্যাটি চিহ্নিত করতে করবে, সংজ্ঞায়িত করবে, বিশ্লেষণীমূলক সৃজনশীল ভাবনার দ্বারা সেটিকে সমাধান করার চেষ্টা করবে, তখন সেটা হবে প্রতিফলনমূলক স্তরের শিক্ষণ। এখন এই এই জিনিসগুলো একটু বুঝে নাও। শিক্ষণের বিভিন্ন পর্যায়, যেমন দেখো স্মরণ স্তরের শিক্ষণ, মেমোরি লেভেল, যে এই স্তরের শিক্ষার্থীরা পূর্বে শেখা কোনো বিষয় পুনরুৎপাদন বা পুনরুত্থাপন করা, এটা একদমই সিম্পল ব্যাপার যে এটি শিক্ষণের সর্বাপেক্ষা নিম্নবর্তী স্তর।
ঠিক। দুই নম্বর হচ্ছে দেখো বোধগম্যতার পর্যায়, আন্ডারস্ট্যান্ডিং লেভেল, যেটা হচ্ছে শিশু কতটা বুঝতে পেরেছে বা সম্পর্ক সামগ্রিক বিষয়বস্তুর মধ্যে সম্পর্ক খুঁজে পায় বা বুঝতে পারে যেটা, সেটাকে আমরা বোধগম্যতার পর্যায়। আর প্রতিফলন পর্যায় হচ্ছে সর্বোচ্চ স্তর, যেখানে প্রত্যাবর্তন বা মনে মনে পর্যবেক্ষণ করা, চিন্তা করা, বিচার করা, বিশ্লেষণ করা, এইগুলো কিন্তু গভীরভাবে চিন্তা করা, এগুলো সবই প্রতিফলন স্তরের শিক্ষণের মধ্যে পড়ছে। নিচের কোন কৌশলটি পেডাগজি দিক থেকে শিক্ষণের নির্মিতিবাদ দৃষ্টিভঙ্গির সঙ্গে উপযুক্ত নয়? কি চাইছে? নয় বলেছে। নিচের কোন কৌশলটি পেডাগজি দিক থেকে শিক্ষণের নির্মিতিবাদ সাথে উপযুক্ত নয়? বলো, উত্তর করো। অনুশীলন ও পুনরুদ্রেক, এটা কিন্তু পেডাগজির সাথে উপযুক্ত নয়, কারণ এই অনুশীলন আর বারবার পুনরুদ্রেক এটা একটা যান্ত্রিক ভাব চলে আসছে, এই কারণে এটা পেডাগজির সাথে যায় না। বা বস্তুর বাস্তবতার বহুমুখী প্রেক্ষা প্রেক্ষাপট সম্পর্কে অনুপ্রাণিত করা, অনুসন্ধান করা, দলগত সহযোগিতা করাও হবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, অন্বেষণ, সবই পেডাগজি দৃষ্টিভঙ্গি, কিন্তু অনুশীলন পুনরুদ্রেক একটা যান্ত্রিক ভাব রয়েছে এর মধ্যে, এই কারণে এটা হবে না। পনেরো নম্বর দেখো, প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিক্ষণের উন্নতির জন্য শিক্ষক, প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিক্ষণের উন্নতির জন্য শিক্ষক কি করবেন? শিক্ষার্থীদের নিকট কি করবেন? প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিক্ষার্থীদের নিকট থেকে বাস্তবোচিত প্রত্যাশা করবেন, খুব উচ্চসা প্রত্যাশা করবেন না, কোনো প্রত্যাশাই করবেন না, এটাও হবে না। সব শিক্ষার্থীদের নিকট থেকে একই ধরনের প্রত্যাশা করবেন, এটাও হবে না। বাস্তব পরিস্থিতি অনুযায়ী শিক্ষক শিক্ষার্থীদের প্রেষণার লেভেল বা তাদের পরিণমনের বয়স, তাদের ম্যাচুরিটি, এগুলো দেখে তারপর তাদের সাথে বাস্তবোচিত প্রত্যাশা করবেন তাদের কাছে। ষোলো নম্বর দেখো, শিক্ষক একজন শিক্ষক পাঠদানকালে দৃশ্য শ্রাব্য শিক্ষা উপকরণ এবং শারীরিক কর্মসূচির সাহায্য গ্রহণ করবেন, কারণ কি? কারণ এর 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 ফল কি হতে পারে? একজন শিক্ষক পাঠদানকালে দৃশ্য শ্রাব্য শিক্ষা উপকরণ এবং শারীরিক কর্মসূচির সাহায্য গ্রহণ করবেন, কারণ শিক্ষার্থীদের মধ্যে কি হবে? শিক্ষণে উৎকর্ষতার জন্য সর্বোচ্চ সংখ্যক ইন্দ্রিয়ের ব্যবহার করা। এটা একজন শিক্ষক পাঠদানকালে দৃশ্য শ্রাব্য উপকরণের ব্যবহার করলে সর্বোচ্চ সংখ্যক ইন্দ্রিয়ের ব্যবহার কিন্তু আমি কান, চোখ রয়েছে, এগুলো দিয়েই কিন্তু আমরা অনুভব করতে পারবো। শিক্ষণে একটা উৎকর্ষতা আসবে, শিক্ষার্থী শ্রেণীকক্ষের মধ্যে একটা আগ্রহ সঞ্চার হবে। বোঝা গেল?
সতেরো নম্বর দেখো, শিক্ষক যখন কোনো দর্শন প্রতিবন্ধী শিক্ষার্থীকে অন্যান্য স্বাভাবিক শিক্ষার্থীদের সঙ্গে দলগত কার্যসূচিতে অন্তর্ভুক্ত করেন, তিনি যখন শিক্ষক কোনো দর্শন প্রতিবন্ধী শিক্ষার্থীকে অন্যান্য স্বাভাবিক শিক্ষার্থীদের সঙ্গে দলগত কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেন, তিনি এই অপশানগুলোর মধ্যে কোনটি সঠিক হবে? ভালো করে লক্ষ্য রাখো, দর্শন প্রতিবন্ধী শিক্ষার্থীকে অন্য অন্য স্বাভাবিক শিক্ষার্থীদের সঙ্গে দর্শন, এই এই জায়গাটা ভালো করে পড়ো, দর্শন প্রতিবন্ধী শিক্ষার্থীকে অন্যান্য স্বাভাবিক শিক্ষার্থীদের সঙ্গে অন্তর্ভুক্ত করেন। তাহলে এখান থেকে ডাইরেক্ট যদি আমি চলে আসি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অনুযায়ী ব্যবস্থা করবেন, গ্রহণ করেন, তাহলে কি ভুল হবে? ভুল হবে না, কারণ অন্তর্ভুক্তিমূলক আমি বারবার বলেছিলাম মৃদু মাত্রা প্রতিবন্ধী শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের সাথে যদি একসাথে তাদের শ্রেণীকক্ষের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করা হয়, তাহলে সেটাকে আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অনুযায়ী ব্যবস্থা করুন, এটা আমরা বলতে পারি। আঠারো নম্বর দেখো, বিজ্ঞান এবং শিল্প প্রদর্শনী, নৃত্য এবং সঙ্গীত পরিবেশন এবং বিদ্যালয় ম্যাগাজিন প্রকাশের উদ্দেশ্য হলো, এর এই এই জিনিসগুলো করার উদ্দেশ্যটা কি, প্রধান উদ্দেশ্য কি হতে পারে? উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের কি করা, নাম প্রচার করা হবে না, সন্তুষ্টি পিতামাতা সন্তুষ্টি হবে না, বিভিন্ন পেশার শিক্ষার্থীদের প্রশিক্ষণ দান হবে না, শিক্ষার্থীদের সৃজনশীলতাকে উৎসাহিত করা, এটা এই জিনিসগুলোর উদ্দেশ্য। উনিশ নম্বর দেখো, শিক্ষণের সহায়তা ছাড়াও শিক্ষক শিক্ষার্থীদের দলগত কার্যাবলীতে উৎসাহিত করবেন, কারণ এই ব্যবস্থা সাহায্য করে শিক্ষণের সহায়তা করবেন শিক্ষক, তাছাড়াও শিক্ষক শিক্ষার্থীদের দলগত সহযোগিতা বা কার্যাবলীতে উৎসাহিত করবেন। এর কারণ কি হতে পারে? মানে কারণ এই ব্যবস্থা কিসে সাহায্য করবে শিক্ষার্থীকে, কিসে সাহায্য করবে? একদম সঠিক উত্তর একদম হবে সামাজিকীকরণে সাহায্য করবে। কুড়ি নম্বর দেখো, একটি ছাত্র তার সমবয়সীদের প্রতি আক্রমণাত্মক আচরণ করে এবং নিয়ম শৃঙ্খলা মানে না, ছাত্রটির সাহায্যের প্রয়োজন কোন কোন মাত্রায় সাহায্যের প্রয়োজন?
উত্তর কি হবে? উত্তর হবে সি, অনুভূতিমূলক মাত্রায় তার সাহায্য প্রয়োজন, কারণ সমবয়সীদের আক্রমণ করে, আচরণ করে, আক্রমণাত্মক আচরণ করে এবং নিয়ম শৃঙ্খলা মানে না, এই কারণে তার অনুভূতিমূলক মাত্রায় তার কিন্তু এই সাহায্যের প্রয়োজন হবে। একুশ নম্বর দেখো, আচরণের সক্রিয়তার দিকটি অন্তর্ভুক্ত হলো, আচরণের সক্রিয়তার দিকটি কোন মাত্রায় অন্তর্ভুক্ত? আচরণের সক্রিয়তা কোন মাত্রা? আমরা জানি যে তিনখানা মাত্রা যেগুলো রয়েছে, আমাদের যে মাত্রাগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই যে মাত্রা, সেই মাত্রা কোনটি? শিখনের মনঃসঞ্চালনমূলক মাত্রায় এই সক্রিয়তার দিকটি কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। জ্ঞানমূলক মাত্রা এবং অনুভূতিমূলক মাত্রা যেগুলো কিন্তু আমাদের এই সক্রিয়তার দিকটা অন্তর্ভুক্ত নেই। বাইশ নম্বর দেখো, তার আগে দেখো আমাদের আহ সেপ্টেম্বরে পুরো বিভিন্ন বিষয়ের ক্লাস রুটিন রয়েছে। তোমরা যারা অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তারা বিভিন্ন এক্সপার্ট টিচারের কাছ থেকে বিভিন্ন সময় যে সমস্ত ক্লাসগুলো হয় সেগুলো তোমরা কিন্তু ফ্রিতে করতে পারো। একজন শিক্ষক তার শিক্ষার্থীদের বিভিন্ন প্রকারের দলগত কর্মসূচিতে নিযুক্ত করলেন, যেমন দলগত আলোচনা, দলগত প্রজেক্ট, রোল প্লে ইত্যাদি। শিক্ষণটি প্রধানত কি ধরনের শিখন? একজন শিক্ষক তার শিক্ষার্থীদের বিভিন্ন প্রকার দলগত যে কর্মসূচি তাতে নিযুক্ত করলেন, যেমন দলগত আলোচনা করা, দলগত প্রজেক্ট করা, রোল প্লে ইত্যাদি। শিক্ষণটি প্রধানত কি ধরনের শিখন? যেমন দলগত আলোচনা, দলগত প্রজেক্ট, রোল প্লে, এটা অবশ্যই শিখন হলো একটি সামাজিক কর্মসূচি, প্রতিযোগিতা নয়, ভাষা নির্দেশ, বিনোদনের মাধ্যমে নয়, সামাজিক কর্মসূচি, কারণ দল সেখানে রয়েছে। তেইশ নম্বর দেখো, একজন শিক্ষক শিক্ষার্থীদের সর্বদা সাহায্য করে যাতে তারা একটি বিষয়ে অর্জিত জ্ঞানের সঙ্গে অপর বিষয় সম্পর্ক স্থাপন করে করতে পারে, এটি সাহায্য করে। এটি এক ধরনের, এটি এই কোশ্চেন প্রথম দিকে একদিকে হয়েছিল, ভালো করে লক্ষ্য করে মনে করে উত্তর করার চেষ্টা করো যে উত্তর কি হবে। দেখো উত্তর হবে অনুবন্ধ ও জ্ঞানের সঞ্চালন, অর্থাৎ অনুবন্ধ কোরিলেশন স্থাপন করে, সম্পর্ক স্থাপন করে শিক্ষাদান, তাকে আমরা অনুবন্ধমূলক শিক্ষাদান বলে থাকি। চব্বিশ নম্বর দেখো, সৃজনশীলতা সাধারণত যুক্ত থাকে অভিসারী, অপসারী, মডেলিং, অনুকরণ, কোনটির সাথে সৃজনশীলতা সাধারণত যুক্ত থাকে? সৃজনশীলতা সাধারণত যুক্ত থাকে কার সাথে?
উত্তর হবে দেখো অপসারী চিন্তনের সাথে, অপসারী চিন্তন তার সাথে কিন্তু সৃজনশীলতা যুক্ত থাকে, কারণ একটি সমস্যাকে বিভিন্নভাবে সমস্যা সমাধানে সাহায্য করা করে এই অপসারী চিন্তন, বিভিন্ন দিক থেকে চিন্তা করতে পারে। পঁচিশ নম্বর দেখো, যখন পূর্বের শিখন নতুন পরিস্থিতিতে শিখনের ওপর কোনো প্রভাব বিস্তার করে না, এক্ষেত্রে বলা হয় ধনাত্মক শিখন। ভালো করে লক্ষ্য করো, পূর্বের শিখন নতুন পরিস্থিতিতে শিখনের ওপর কোনো প্রভাব বিস্তার করে না, তাহলে পূর্বের শিখন যখন নতুন কোনো পরিবেশ পরিস্থিতিতে নতুন শিখনের সহায়তা করছে না, তখন সেটাকে আমরা শূন্য শিখন বলবো। আর যদি সর্বোচ্চ মাত্রায় সাহায্য করে তাকে এটা ধনাত্মক শিখন, যদি বাধা দান করে পূর্বের শিখন তাকে ঋণাত্মক শিখন সঞ্চালন বলবো। আজকে এ পর্যন্ত। আমাদের tws academy ব্যাচে দু হাজার চব্বিশে পেইড ব্যাচ অলরেডি শুরু হয়েছে, তোমরা যারা জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে নেবে। আমাদের ক্লাস কিন্তু অলরেডি চলছে, tet ফাউন্ডেশন দু হাজার চব্বিশ।